গাযার মতো বোমা হামলা ও হত্যাযজ্ঞ না চললেও স্বস্তিতে নেই অধিকৃত ইস্ট জেরুজালেমের প্যালেস্টিনিয়ান বাসিন্দারা। দৈনন্দিন চলাফেরা সহ ব্যক্তিগত কাজকর্মে ইসরায়েলি বাহিনীর বাধার সম্মুখীন হতে হয় তাদের। ইসরায়েলি প্রশাসনের নানা বিধিনিষেধের মুখে জীবন পার করতে হয় ইস্ট জেরুজালেমের বাসিন্দাদের।
বেশিরভাগ সময় বাড়ির ভেতরেই কাটাতে হয় ইস্ট জেরুজালেমের বাসিন্দা নাসের হিদমিকে। বাড়ির বাইরে বের হলেও খুব বেশি দূর যাওয়ার অনুমতি নেই তার। গত 3 বছর ধরে নাসেরের চলাফেরা একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রেখেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এমনকি নাসেরকে তার নিজ ব্যবসা কার্যক্রম পরিচালনা করতেও বাধা দেওয়া হয়েছিল।
من قبل 3 سنوات.
3 বছর আগে আমাকে তলব করে ইসরায়েলিরা।
3 years ago I was summoned, and I later learned that 3 young men from Jerusalem was also summoned and was handed an order limiting my movement.
আমার চলাফেরা সীমিত করার নির্দেশ দেয়। পরে জানতে পারি আমার মতো জেরুজালেমের 3 যুবককেও তলব করা হয়েছিল।
At that time,
Naser বলেন, পুলিশ অভিযোগ করে তিনি রাজনৈতিক কর্মী ও একটি সন্ত্রাসী গোষ্ঠীর সাথে তার সম্পর্ক রয়েছে। তবে সে অভিযোগ অস্বীকার করেন নাসের।
never, but even if this is true, provide evidence.
এ অভিযোগ যদি সত্যিই হয় তাহলে তারা প্রমাণ দেখাক।
These charges are considered a violation of the occupation law.
অভিযোগ সত্য হলে এতদিনে কারাগারে থাকতাম।
If they were true, they would have imprisoned me.
তারা জেরুজালেমের মানুষকে দাবিয়ে রাখতে চায়, কারণ জেরুজালেমের বাসিন্দারা দখলদারিত্বের বিরুদ্ধে কথা বলে।
The occupation does not have any evidence. Speak the word of truth and appear in the media. Reject.
প্যালেস্টাইনের অধিকৃত অংশে মানুষের চলাচলের স্বাধীনতা সীমিত করা নতুন কিছু নয়। ইসরায়েলের বিরোধিতাকারী যে কাউকে শাস্তি দিতে পারে পুলিশ। শুধু সাধারণ মানুষই নয়, তাদের অত্যাচার থেকে রেহাই পাচ্ছেন না সাংবাদিকরাও। নাসের বলেন, এসব বিধিনিষেধের কারণে তার পরিবার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। নাসেরের স্ত্রী হানাদি বলেন, এত বিধিনিষেধের ফলে তার স্বামীর সাধারণ কাজকর্ম ব্যাহত হচ্ছে।
خلي حياتنا.
একজন কর্মজীবী মা হিসেবে জীবন কঠিন। আমার স্বামী সন্তানদের জন্য কোনো দায়িত্বই পালন করতে পারছেন না, যা আমার জন্য আরো কঠিন পরিস্থিতি তৈরি করছে।
সম্প্রতি পুলিশ আবারও নাসেরকে তলব করে জানায়, তার চলাচলের ওপর আরোপ করা বিধিনিষেধের মেয়াদ আরও 6 মাস বাড়ানো হয়েছে। Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।